নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা আর আপনারা দেখছেন আমার ভ্লগার সায়ন্তিকা চ্যানেলে আরেকটি নতুন ব্লগ। তো অনেকেই জানেন আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঁকুড়াতে, আর আমার আগেরও অনেক ব্লগে দেখেছেন বাঁকুড়ার অনেক রকমের দৃশ্য, অনেক রকমের রান্নার ভিডিও আমি আমার শ্বশুরবাড়িতে শেয়ার করেছি। তো আজকের ব্লগটি সেরকম নয়, আজকের ব্লগটি আরেকটু নতুন ধরনের। তো আমাদের এখানে বাঁকুড়া টাউন থেকে আমাদের বাড়িটা একটু দূরে, আর বাঁকুড়া টাউনে আমাদের সবথেকে পপুলার যে মার্কেটটি বাঁকুড়া বাজার বলা হয়, আর মাছের বাজার বা সবজি যেটা অনেকটা কম দামে আদার্স অন্য বাজারের থেকে অনেক কম দামে বিক্রি হয়। তো সেখানে খুব ফ্রেশ জিনিস পাওয়া যায়, আর রবিবারে গেলে তো আরোই ফ্রেশ পাওয়া যায়, টাটকা সব। আর গ্রামের ব্যাপার তো বুঝতেই পারছেন কত সব টাটকা জিনিস পাওয়া যায়। যারা যারা গ্রামে থাকেন, যারা যারা গ্রামে থেকে বড় হয়েছেন তারা নিশ্চয়ই জানেন গ্রামে সব কিছু টাটকা পাওয়া যায় এবং অনেক কম দামে। তো সেরকমই একটু দিতে চেষ্টা করলাম ভিডিওটিতে। ভিডিওটিতে আমি শেয়ার করছি বাঁকুড়ার চক বাজারের ভিডিও। তো আমার বাড়ি থেকে চকবাজার যেতে যেমন রাস্তাটা পড়ে আর কতক্ষণ টাইম লাগে, আমাদের বাড়ি থেকে আমার চক বাজারে যেতে মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি টাইম লাগে। অলরেডি আমরা মার্কেটে ঢুকে গিয়েছি। এরপর আসবে বাঁকুড়া বাজার, যেখানে সবজির পাশাপাশি জামা কাপড়ও কিনতে পাওয়া যায়, হোলসেলারও দোকান আছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বাজার বলা হয়, যেটা আমি আগেই বলে দিয়েছি। তো ভৈরব স্থান দিয়ে এসেছি, আর এটা মেন মার্কেট। তো এর মধ্যে দিয়েই চকবাজারে পৌঁছাতে হয়। চকবাজার বাঁ দিকে পড়বে। এই যে চলে এসেছে আমাদের চকবাজার মার্কেট কমপ্লেক্স, বাঁকুড়া পৌরসভা, গেট নম্বর 2। তো এখান দিয়ে আমরা প্রবেশ করব। তো আশেপাশে বিভিন্ন ধরনের দোকান আছে, সব রকমের দোকান আছে। আপনি যাবতীয় জিনিস এখান থেকেই সব কিছু পেয়ে যাবেন। হাট মশলা, সবজির, শাকের, আরও অনেক ডাল চাল সবেরই এখানে মার্কেট, আর খুবই কম দামে বিক্রি হয়। তো আমি যেহেতু যতটা জানি ততটুকু শেয়ার করলাম। এখান থেকেই সব কিছু জিনিসপত্র কিনে নিয়ে গিয়ে আমাদের এমনি নর্মাল মার্কেটে বিক্রি হয়। এই যে দেখুন সবজির দোকান, ফলের দোকান, এখানে মশলাপাতির দোকান। তো এইগুলো ফেলে যেতে হচ্ছে মাছের বাজারের দোকানের কাছে। তো মাছের বাজারের দোকানটি অনেকটি বড়, তো সেখান থেকেও নিলে হতো, কিন্তু আমরা যেহেতু পুরনো একটি দোকান থেকে নিই, তো সেই জন্য আমরা সেখানে চলে এসেছি। আর আজকে আমার খুব ইলিশ খেতে ইচ্ছা করছিল যেহেতু, আর বুঝতেই পারছেন বর্ষাকাল, বর্ষাকালে ইলিশ উঠেছে নতুন নতুন বাজারে, তো এদের কাছ থেকেই নেওয়া হয় আমাদের ইলিশ। তো আবার যখন এসেছি ইলিশ নিতে, তো এখান থেকেই নিচ্ছি। আর ইলিশ এখানে 1200 টাকা কিলো বলছিল, আর বলছিল পদ্মার ইলিশ। তো দেখে দেখে একটু ফ্রেশ দেখে বড় দেখে ইলিশ নেওয়ার ইচ্ছা ছিল, বাট হয়নি। তো এখানে ইলিশ আমি দুটো নিয়েছি, ছোট দেখেই নিয়েছি, ভালো ফ্রেশ পেয়েছি বলে নিয়ে নিয়েছি। তো ইলিশ কেনার আগে আমি এখানে অনেক ধরনের মাছ দেখলাম, যেমন গলদা চিংড়ি, আরও চিংড়ি, তারপরে কাঁকড়া, তারপরে এখানে ভেটকি মাছ, সব শেয়ার করে দিচ্ছি। এই যে ভেটকি মাছ পেয়েছি, তো ভেবেছিলাম ভেটকি মাছটাও নেব, কিন্তু ভাবলাম যে না থাক, ইলিশ মাছ দুটো নেওয়া হচ্ছে যেহেতু, আর ভেটকি মাছ নিয়ে কোনো কাজ নেই। তো সেই জন্য আমি কাকুটাকে বলে দিলাম দুটো দুটো বড় বড় দেখে ইলিশ দাও আর ফ্রেশ। তো কাকুটা বললো যে বড় বড় ইলিশের থেকে দুটো ছোট ইলিশ নিয়ে নাও, ভালো পেয়ে যাবে। তো ওই রকমই দেখিয়ে দিল কেমনভাবে ইলিশ নেওয়া যায় আর ইলিশটা কিভাবে ফ্রেশ বুঝবেন কিভাবে, সেটাও দেখিয়ে দিল। তো এবারে এই দুটো ওজন করে কাটিয়ে নিয়ে একচোটে বাড়ি যাব। তো ততক্ষণে আমি একটা কথা শেয়ার করতে চলেছি। তো কিছুদিন ধরে আমি লাইভ করতে পারছি না, আবার লাইভ শুরু করব এক সপ্তাহ পর থেকে। আগের ভিডিওতেও আমি বলেছি, যেহেতু অনেকে মিস করতে পারেন, তো অনেকে আরও কমেন্ট করছেন যে আমি লাইভ কেন করছি না, তো তাদেরকে আমি বলে দিচ্ছি আমি লাইভ আসবো খুব শীঘ্রই, তো চিন্তা করো না, আবার সবাইকে বন্ধু করাবো, আমি নিজেও বন্ধু বাড়াচ্ছি যেরকম, তো চিন্তা করো না, আবার কিছুদিন পর থেকে আসবো। তো আমরা অনেকেই জানি ইলিশ যারা খায়, ইলিশ যারা পছন্দ করেন তাদের অনেকেই জানবেন ইলিশের কোনো কিছু বাদ যায় না। ইলিশের আঁশটা হয়তো 1.5 কিলো ইলিশটার ওজন হবে, খুব জোর হবে 50 গ্রামের মতো বাদ যাবে। ইলিশের আমরা সব খাই, যেহেতু ইলিশটা এই সময় পাওয়া যায় বর্ষাকালে, সেই জন্য এই সময়ই যেহেতু পাওয়া যায়। আর ইলিশ তো গভীর জলের মাছ, সবাই আমরা জানি। আর এই সময় ইলিশ গুঁড়ি যেটা বলে, হালকা বৃষ্টি হালকা রোদের সময় ইলিশ গুঁড়ি হয়। তো এই সময়ই ইলিশ মাছ নাকি গভীর জল থেকে ওঠে, এটাকে বলা হয় ইলশে গুঁড়ি। এই সময় যেহেতু উঠেছে আর সেই সময়ই ইলিশ ধরা হয়, আর সেই জন্যেই ইলিশ মাছ এত দামে বিক্রি হয়। আর এই বর্ষাকালের সময় ইলিশটা ওঠে ডিম ছাড়তে, বলে যে ডিম ছাড়তে গভীর জল থেকে উঠে আসে, তো সেই কারণে ইলিশ মাছের এত দাম। আর ইলিশ মাছ শুধু একটা সময়ই পাওয়া যায় বর্ষাকালে। এখন তো বরফের মাছ পাওয়া যায়, যেহেতু বরফে ইলিশ তো এমনিতেও জালে তুললে মরে যায়, সেই কারণে। আর ইলিশ মাছ যাদের যাদের প্রিয় তারা তো অনেকেই জানবেন। আর ইলিশটা আমি দেখিয়ে দিলাম কত ওজন হয়েছে আর কতটা বাদ গেছে, পুরোটাই দেখিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন।
আমি বললাম না তখন, কারণ আমি অন্য কথা বলছিলাম। তো ইলিশ কেনা হয়ে গেছে, আরও কিছু ভাবলাম আরও কোনো মাছ কিনবো, তো থাক আর কিনলাম না, এবারে বাড়ির পথে চলে যাচ্ছি। তো সামনে কলা গাছ রয়েছে, কলা গাছটা দেখতেই পেরেছেন। আর আমি পাতুরি করব যেহেতু, সেই কারণে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম কলা পাতা কাটতে, আমি ভুলে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের মনে ছিল, তাই কলা পাতা কেটে নিয়েছে। ও কলা পাতা কাটতে জানে না, কিছু মনে করবেন না। তো আমি বাড়িতে চলে এসেছি, আর ভীষণ বৃষ্টি পড়ছিল সেই সময়। আর কলা পাতাটা কেটে নিচ্ছি। আমি পাতুরি করেছিলাম, পাতুরির ভিডিও আমি আগেই দিয়ে রেখে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর পাতুরিটি কেমন হয়েছিল ভিডিওটি দেখে মনে হয়েছে সেটা জানাবেন, আর কারা কারা ওই পদ্ধতি ফলো করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিও আসছে, আর পাতুরির ভিডিওটার লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন। Bye bye.